এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং এই বৃষ্টির পূর্বাভাস সতেরো মে তারিখ পর্যন্ত রয়েছে। তার মধ্যে আবার দার্জিলিং, কালিম্পং, Alipurduar, জলপাইগুড়িতে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে Alipurduar, জলপাইগুড়ি জেলার দিকে। আজকে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। এমনিতেই ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন এই যে বৃষ্টি উত্তরবঙ্গে হচ্ছে এবং সেটা চলবে সতেরো তারিখ পর্যন্ত। তাই সতেরো তারিখ পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এছাড়া Alipur দুয়ারে কিছু কিছু জায়গায় কিন্তু সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টিটা কন্টিনিউ করবে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। আর জলপাইগুড়ি জেলাতে ষোলো তারিখ পর্যন্ত চলবে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে সতেরো তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির কথা তাঁরা জানিয়েছেন। অন্যদিকে কুচবিহারের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিরাট বৃষ্টি একদমই নয়, হালকা থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। তবে সতেরো তারিখের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছে। আর সব থেকে সারা ভারতবর্ষের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সিকিমের দিকে হতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। এবং কর্ণাটক, কেরল, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে বেশ ভারী বৃষ্টির কথা কিন্তু জানানো হয়েছে। এই রয়েছে ভারী বৃষ্টির কথা। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির ক্ষেত্রে কি আপডেট রয়েছে? আজকেও রাতের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। তবে স্যাটেলাইট চিত্র থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসতে পারে। সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কাটোয়া এবং সংলগ্ন জায়গাগুলোতে। পূর্ব বর্ধমান, নদিয়ায় মেঘলা আকাশ, কোথাও কোথাও দমকা ঝড় থাকতে পারে। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেমন জামশেদপুর রয়েছে ঝাড়খণ্ডের, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে, খড়গপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, সেখানে আসতে পারে। অর্থাৎ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির চান্স কিন্তু আজকেও রয়েছে। তবে Alipur weather অফিস বলছেন আজকে প্রত্যেকটা জেলার দিকে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে এবং আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে থাকছে পনেরো তারিখ পর্যন্ত। তবে ষোলো তারিখ থেকে একটা পরিবর্তনের কথা তাঁরা জানাচ্ছেন। ষোলো তারিখ থেকে আবার ঝড় বৃষ্টি বাড়তে পারে। পনেরো তারিখে ঝড়ের তীব্রতা প্রচণ্ড থাকতে পারে। যে জেলাগুলোতে থাকার সব থেকে সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, এখানে বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল দমকা ঝড় থাকতে পারে পনেরো তারিখ এবং ষোলো তারিখ মে মাসে। পশ্চিম বর্ধমানে থাকতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে পনেরো তারিখে থাকতে পারে, ষোলো তারিখে বীরভূমে থাকতে পারে, ষোলো তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার দিকে থাকতে পারে, এরকম একটা সম্ভাবনা। অর্থাৎ পনেরো তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বাড়বে, তাপমাত্রা কমবে আগামী তিন দিনের মধ্যে বা তিন দিন পর থেকে, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। সুতরাং উত্তরবঙ্গে ভারী বৃষ্টিটা চলবে ওপরের জেলাগুলোতে সতেরো তারিখ পর্যন্ত, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়তে থাকবে পনেরো তারিখ থেকে। তবে তার আগে কি হবে? তার আগে যেটা আপনাদের বললাম তেরো, চোদ্দ এই দুটো দিন মূলত বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হবে। যেমন আজকে আপনাদের প্রথমেই জানিয়ে দিলাম যে কোন কোন জেলাগুলোতে কি হতে পারে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে একটা মোটামুটি আপডেট।
আবহাওয়াতে যেটা জানতে পারা যাচ্ছে, অনেক জায়গায় শোনা যাচ্ছে যে নতুন করে একটি ঘূর্ণিঝড় যার নাম হতে পারে শক্তি, সেটি আসছে মে মাসে। তবে সেটা কি দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই যে বর্ষা কিন্তু অনেকটা অগ্রগতি লাভ করলো এমনটা জানাচ্ছেন আইএমডি। তারা বলছেন যে উত্তর আন্দামান সাগরের কাছে বর্ষা সক্রিয় হয়েছে, আজকের খবর রয়েছে, আস্তে আস্তে বর্ষা এগোবে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে অনেক জায়গায় সক্রিয় হয়েছে, নিকোবর দ্বীপপুঞ্জে হয়েছে, দক্ষিণ আরব সাগরে হয়েছে। অর্থাৎ বর্ষা আস্তে আস্তে এগোচ্ছে। এর জন্য আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামী চার বা পাঁচ দিন ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। ঘূর্ণাবর্ত আপনাদের জানিয়েছিলাম ষোলো সতেরো তারিখ একটা হতে পারে, সেরকম দেখা যাচ্ছে, তবে তার শক্তি বিরাট হচ্ছে না, ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যাচ্ছে, যার ফলে উপকূলবর্তী জায়গায় ঝোড়ো হাওয়া থাকতে পারে উড়িষ্যা, পশ্চিমবঙ্গে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিরাট কিছু দেখা যাচ্ছে না। তবে কুড়ি তারিখের পর নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের আশেপাশে। সেটা উড়িষ্যা উপকূলে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে একটা ঘূর্ণাবর্ত আবার নতুন করে দানা বাঁধতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণাবর্ত কি ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে, সেটাই রয়েছে সবথেকে বড় প্রশ্ন। তো চলুন একবার সেটা দেখিয়ে দিই আপনাদের। চব্বিশ তারিখে আমরা চলে আসছি। চব্বিশ তারিখের যে আপডেট পাচ্ছি আমরা একই রকম পজিশন দেখতে পাচ্ছি। পঁচিশ তারিখের যে আপডেট রয়েছে, একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে উড়িষ্যা উপকূলের দিকে। এই নিম্নচাপের জন্য উড়িষ্যা উপকূলে ঝোড়ো হাওয়া বৃষ্টি থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে ঝোড়ো হাওয়া এবং বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামেও সেরকম সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, নিম্নচাপটা যে বিরাট শক্তিশালী হয়ে যাচ্ছে তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নিম্নচাপ কিছুটা শক্তিশালী হচ্ছে, বিরাট শক্তিশালী নয়। অর্থাৎ যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ, তা থেকে ঘূর্ণিঝড় হবে এই মুহূর্তে সেরকম দেখা যাচ্ছে না। যদিও এটা হতেও পারে, তবে এই মুহূর্তে সেরকম কিছু আপাতত নেই। এবং বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, দেখতে পাচ্ছেন উড়িষ্যা, এছাড়া পশ্চিমবঙ্গের জায়গাগুলোতে, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলোর দিকে, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, মায়ানমারের দিকে বৃষ্টির সম্ভাবনা তাই থাকবে। তো বুঝতে পারলেন ঘূর্ণিঝড় নিয়ে এখন অত চিন্তার কোনো কারণ নেই। আপাতত সাতাশ তারিখ পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি, ঘূর্ণিঝড়ের মতো কিছু দেখা যাচ্ছে না, তবে একটা নিম্নচাপের পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত আপডেট।